নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভারতের দুর্গাপূজা ও নবরাত্রিতে পূজা আরতির সময় আজানের মাইক বন্ধ রাখার আহ্বান, মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা, হিন্দুদের বিশাল প্রতিবাদী সভা শিলচরে। লক্ষীপুরে ভূমাফিয়াদের তাণ্ডব, জালিয়াতি করে নিরীহ গরিব পরিবারের জমি দখল। বিকল ট্রান্সফরমার, বিদ্যুৎহীন বরখলার শুভং জিপির বাউলা বস্তির জনগণ, প্রতিবাদে সরব এলাকার ভুক্তভোগী জনগণ। স্বেচ্ছায় রক্তদান সজাগতা কার্যক্রম রাধামাধব কলেজে। এবারে সংবাদ বিস্তারিত। বাংলাদেশে যেহেতু পাঁচবার নামাজের সময় যে কোনো বাদ্যযন্ত্র বাজানো নিষিদ্ধ করা হয়েছে, তাই ভারতে দুর্গাপূজা ও নবরাত্রিতে পূজা আরতির সময় যাতে আজানের মাইক বন্ধ থাকে সেই মর্মে নিষেধাজ্ঞা জারি করা হোক সরকারের পক্ষ থেকে। আজ শুক্রবার সকালে শিলচরের ক্ষুদিরাম বসুর মর্মর মূর্তির পাদদেশে হাজারো হাজারো হিন্দু ধর্মাবলম্বীদের উপস্থিতিতে হিন্দুদের বিরাট মাপের প্রতিবাদী সভায় স্বাগত ভাষণে উপরোক্ত মন্তব্য করেন অনেক হিন্দু সংগঠনের যৌথ ক্ষেত্র হিন্দু সমন্বয় মঞ্চের আহ্বায়ক, বজরং দলের প্রতিষ্ঠাকালীন কর্মকর্তা তথা গৈরিক ভারতের সর্বভারতীয় সভাপতি মণিভূষণ চৌধুরী। তিনি অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করে বলেন, মুখ্যমন্ত্রীর সজাগ দৃষ্টি রয়েছে অসমের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে।
বাংলাদেশে বর্তমান সময়ে ফতোয়া দেওয়া হয়েছে, দুর্গাপূজার সময় যখন মসজিদে আজান দেওয়া হবে সেই সময় যেন কোথাও কোনো কাসর, ঘন্টা, বাদ্যযন্ত্র চলতে পারবে না। ভাবুন, একশো চল্লিশ কোটির দেশ ভারতবর্ষ, আমাদের একটি অঙ্গরাজ্য হচ্ছে অসম। এই অসম থেকে আয়তনে ছোট দেশ হচ্ছে বাংলাদেশ। আদানি পরিবার থেকে যদি বিদ্যুৎ যোগান না দেওয়া হয়, তাহলে যে দেশে লাইট পর্যন্ত জ্বলতে পারবে না, ফ্যান পর্যন্ত চলতে পারবে না, সেই দেশের মানুষ বৃহৎ সংখ্যক হিন্দুদের তারা হুমকি দিচ্ছে, মারছে, পিটছে, ধর্ষণ করছে এবং হুমকি দিচ্ছে বাংলাদেশে আজানের সময় কোন ধরনের বাদ্যযন্ত্র বাজানো চলবে না। আমরা বলছি, ভারত থেকে সরকারের কাছে আমরা আবেদন করছি, এরকম কোন প্রস্তাব রাখা যায় কিনা, যখন দুর্গাপূজার অঞ্জলি দেওয়া হবে সেই সময় যেন, বা বিভিন্ন নবরাত্রির সময় হোক, বিভিন্ন স্থানে যেভাবে মায়ের আরতি করা হবে সেই সময়ের জন্য কোনো অন্য ধর্মাবলম্বীদের স্থান থেকে মাইকে আজান দেওয়া না হয়, এ প্রস্তাব রাখলাম। আমাদের সৌভাগ্য, কিন্তু আমরা একই সাথে আরেকটি কথা মনে করিয়ে দিচ্ছি, ভারত ভাগ সম্ভব নয়। বিশেষ করে আসামের দিকে যদি কেউ চোখ তুলে থাকায় তা অসম্ভব। রাজনৈতিক বিষয় বলছি না, কিন্তু অসমের রাজনীতির প্রধান যিনি আছেন সম্মানীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, উনি স্পষ্টত বলছেন হিন্দুদের ভবিষ্যৎ নিয়ে চিন্তার কথা বলছেন। আমাদের সৌভাগ্য এরকম আমরা একজন মুখ্যমন্ত্রী পেয়েছি। যোগী আদিত্যনাথের মতন আমাদের দেশে রাজনৈতিক নেতৃত্ব আছেন, প্রধানমন্ত্রী মোদীর মতন ব্যক্তিত্ব আছেন, কিন্তু আমরা জনগণকে সতর্ক থাকতে হবে। হিমন্ত বিশ্ব শর্মার মতো যারা আছেন তাদের পাশে সজাগ দৃষ্টিতে আমাদের থাকতে হবে। মুখ্যমন্ত্রী স্পষ্টত বলছেন আজ থেকে কিছু বছর পরে অসমে হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাবে। এলাহাবাদ হাইকোর্টের মন্তব্য, কিছু বছর পরে ভারতে এলাহাবাদ হাইকোর্ট, আমি আবার বললাম, কিছু বছর পরে ভারতেও হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়বে। এই সংখ্যালঘু হওয়ার ফল কি? আবারও দেশ খণ্ডিত হবে। তাই সমস্ত কিছু চিন্তা ভাবনা করছে প্রতিটি হিন্দু সংগঠন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, হিন্দু জাগরণ মঞ্চ, গৈরিক ভারত থেকে শুরু করে প্রতিটি সংগঠন, রাষ্ট্রীয় সেবিকা সমিতি, প্রতিটি সংগঠন ভারত মায়ের, যাদের নাম দিচ্ছি না, প্রতিটি দিন ভারত মায়ের সেবা কাজে কাজ করে চলছি। আমরা বিশ্বাস করছি আমাদের দেশ খণ্ডন করা সম্ভব নয়, কিন্তু জনগণ যদি আমরা সক্রিয় না থাকি তাহলে দেশ আগেও যেভাবে খণ্ডিত হয়ে গেছে, খণ্ডিত হতে পারে রাজনৈতিক ব্যক্তিত্বের দ্বারা সবকিছু সম্ভব নয়, কিন্তু আমরা জনগণ যদি ঠিক থাকি আমাদের দেশকে রক্ষা করা সম্ভব। এই পরিকল্পনা নিয়ে হিন্দু সমন্বয় মঞ্চ আজ এখানে কার্যক্রম করছে। আজ কার্যক্রম করলাম আর শেষ এ নয়, এ নবযুগের যাত্রা। সমস্ত হিন্দু সংগঠন মিলে এই হিন্দু সমন্বয় মঞ্চ, আপনারাও আছেন, স্থানে স্থানে হিন্দু সমন্বয় মঞ্চের কাজ এগিয়ে নিয়ে যান। পরবর্তীতে বিভিন্ন কাজ করতে হবে, না হলে আজ থেকে ষোলো বছর পরে, আবার বলছি, আজ থেকে ষোলো বছর পরে হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়বো, বা এলাহাবাদ হাইকোর্টের মন্তব্য অনুসারে আরো কিছু বছর পরে হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়বো। বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে আমাদের পূর্বপুরুষরা এসেছেন এ দেশে। সবাইকে প্রশ্ন করছি, এখন কোথায় যাব? যাওয়ার জায়গা আছে? জুড়ে বলুন, যাওয়ার জায়গা আছে? জায়গা আছে? দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাই বাঁচার জন্য শুধু প্রতিবাদ নয়, প্রতিরোধ করতে হবে, ভাবতে হবে। আমাদের প্রতিজন দেব দেবীর হাতে অস্ত্র রয়েছে, আমরা তাদের পূজা করি, প্রতিরোধে এগিয়ে আসতে হবে। দীর্ঘায়িত করলাম না, অনেক রয়ে গেছেন গুণীরা কথা বলার জন্য। শুধু একটি আবেদন করব, ভাবুন আমরা কি সুরক্ষিত? দেখতে দেখতে ষোলো বছর সতেরো বছর কেটে যাবে, তখন কেউ টিকতে পারবে না। বাংলাদেশে শিল্পী হিন্দুকে মারা হচ্ছে, রাজনৈতিক হিন্দুকে মারা হচ্ছে, ছাত্র হিন্দুকে মারা হচ্ছে, মহিলা হিন্দুকে ধর্ষণ করা হচ্ছে, বাচ্চা হিন্দুকে ফাঁসি দেওয়া হচ্ছে। এ তো এ যুগে দেখছি দুই হাজার চব্বিশে পাঁচ আগস্টের পর থেকে। আমরা আগামী দিনে তাকে দেখতে চাই, তাকে দেখতে চাই, শুনছি না, তাকে দেখতে চাই শিলচরে, তাকে দেখতে চাই বরাকে। তাই সক্রিয় হন, বাস্তববাদী হন, সমস্ত হিন্দু সংগঠনে জড়িত হন। প্রতিটি হিন্দু সংগঠন, যে সংগঠন আপনার ভালো লাগে সেই সংগঠনে জড়িত হন। আর দীর্ঘায়িত করলাম না, একবার জোরে আমার সাথে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে, হিন্দু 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 হিন্দু।
সভা সঞ্চালনা করেন অবিনাশ জগজ্যোতি। সভার প্রারম্ভে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করেন সঙ্গীত শিল্পী মিত্রা দাস, প্রভাত দাস, রাধারানী রবিদাস, মুন্নি দে। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন সুকান্ত রায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রমাপদ ভট্টাচার্য, সমীরণ রায়, হাফলং থেকে আগত সমাজসেবী মনীন্দ্র কুমার দাস, সারা আসাম বাঙালি পরিষদের কাছাড় জেলা সভাপতি দেবজ্যোতি দেব, বৈষ্ণব সমাজের কর্মকর্তা জীবন অধিকারী, নাগা সমাজের প্রতিনিধি বাদল রংমাই, বাপ্পন রবিদাস, কানাই দেবনাথ, শঙ্কর শীল, সঞ্জয় দাস, নিতেশ দাস, রানু রবিদাস, হিতেশ ঘোষ, সন্দীপ দত্ত, মতিলাল দাস, মানবেন্দ্রনাথ, বিমল দত্ত প্রমুখেরা। সভাস্থলে বাপ্পন রবিদাসের নেতৃত্বে রাষ্ট্রীয় বজরং দলের সদস্যরা পানীয় জল বিতরণ করেন। বজরং দলের কর্মকর্তারা যথাক্রমে চিরঞ্জিত সিনহা, সানি দেব, অপু দে, রূপক রায়, অনুপ দাস, পঙ্কজ দাস বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে সেদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুতুল দাহ করেন। অন্তিম লগ্নে জাতীয় সঙ্গীতের মাধ্যমে এই প্রতিবাদী সভার পরিসমাপ্তি ঘটে। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
যে সময় মুখ্যমন্ত্রীর নির্দেশে সমগ্র রাজ্য জুড়ে ভূমাফিয়াদের বিরুদ্ধে চলছে পুলিশি অভিযান, ঠিক সেই সময় কাছাড়ের লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের সুভাষনগরে একটি নিরীহ পরিবারে ভূমাফিয়ার আতঙ্কে দিন যাপন করছেন পরিবারের সদস্যরা। স্থানীয় হায়দার হোসেন বড়ভূইয়া নামে এক যুবক অভিযোগ করেন,
আমার নাম হইল গিয়া হায়দার হোসেন, সুভাষনগর, এটা ছাত্রদয়াল দুই নম্বর পার্ট। আমার জমিন হইলে গিয়া দুই দাদার সম্পত্তি আছে আঠারো বিঘা। আঠারো বিঘা জমিন থেকে আমার এক দাদা এই সম্পত্তি বেশি দিছে নজিরের কাছে নয় বিঘা। নয় বিঘার জায়গাত হে বারো বিঘা কাগজ করে দিছে, তিন বিঘা সিটিং করিয়া কাগজ করছে। কাগজ করিয়া এক বছর আগে এখানে বিচার হয়েছে। বিচার হইয়া হে তিন বিঘা জায়গা আগলাইয়া দিত কইয়া এখানে বিচারি গাঁও গ্রামের বিচারি বিচার করিয়া কইছে আমার কোর্ট কোর্ট এবিট করিয়া জমিনটা ঘুরাইয়া দিত। আমি না মানছি না, আমি কইছি এখানে কোর্ট এবিট করে জমিন ঘুরতে পারতো না, তোমরা জো করিয়া <clears throat> permission ছাড়িয়া জমিনটা ঘুরাইয়া দেও। এরকম খোয়া বাদে তারা বিচারিয়ে উঠিয়া গেছে গা। গিয়া তারা এখানে এখানে রমেশ হইয়া এক নাম আছে গুন্ডা, হে হে আইছে, আইয়া এই দালাল আইনুল যে জমিন লই কিনছে হে নজির হে কিছু জানে না, আইনুল দালাল হে দালালে এই তিন বিঘা সিটিং করছে হে জানে, আর এই যে রমেশ যে গুন্ডা হে জানে। তারা তিন জানিয়া এইটা আয়া চাই জোর জবস্তি এখন দখল করে তিন বিঘা জায়গা তারা মানে লইয়া যেত গা। আমি না দেওয়ায় আমি এখানে কোনো কাজ করবার না ফসল দেওয়ায় হে আমার বাড়িত অন্য ফাট্টার দুই বিঘা জায়গা আছে, এক বিঘা হইলে গিয়া নজিরর নজির, এক বিঘা হইলে গিয়া আমার শত। হে ও জমিন বাড়ির জমিনও আইয়া কেস করে আইয়া আমার ঘরের ঘরটা বন্ধ করেছে। আমার কাছে পয়সা করে নাই, আমি গাড়ি গুড়ি চালাইয়া খাই, আমি বন্ধন লইয়া ঘরটা আমি ঘর বানানি মানে তৈয়ার করছি, আর তারা এখন জোর জবস্তি করিয়া আমার ঘরের অন্য ফাট্টার জমিনে ইয়া দাবি করিয়া ইয়া ঘরটা বন্ধ করিয়া থই দিছে।
Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। কাছাড় জেলার বড়খলার সুবং জিপির বাউলা সাঁওতাল বস্তির জনগণ বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত হয়ে বর্তমানে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শুভং জিপির বাউলা সাঁওতাল বস্তির জনগণরা বৃহস্পতিবার প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেন এলাকার ভুক্তভোগী জনগণ। স্লোগানে মুখরিত করেন এলাকা। বিদ্যুৎ বিভাগ হায় হায়, এপিডিসিএল হায় হায় বলে স্লোগান দেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান,
হায় হায় বিদ্যুৎ বিভাগ হায় হায়, এপিডিসিএল হায় হায়, বিভাগ হায় হায়, এপিডিসিএল হায় হায়, এপিডিসিএল হায় হায়।
সবার কাছে আমার এমএলএ এমপি সবার কাছে আমার অনুরোধ, আমরা আজকে গরিব মানুষ, আমরা এখানে থাকতেছি, আমরা লেখাও জানি না, পড়াও জানি না। টেস্ট মিটার আজকে তিন মাস থেকে আমরা নষ্ট, অনুরোধ করে গিয়ে কতখানও গেলাম, চার পাঁচ জায়গাত গেলাম, গেলে পরে কয় আজকে না কালকে, আজকে না কালকে করে আজকে তিন মাস থেকে আমরা বাচ্চারা স্কুলে দিতে পড়াইতে খুব একটা অসুবিধা পাইতেছি আমরা, বিরাট ধরনের লেখাপড়া তো বাচ্চারা আর হয় না হয় না, নিজেও বুক করি আর কি করবো। আজকে আমরা এম এল স্যারের এখান থেকে এসে কইছি যে আমরা সরকারের কাছে একটা অনুরোধ জানাইমু, আমরা একটু যদি দয়া করে যে আমরা তো লেখাপড়া নাই, যে মানুষ একজনকে ফাটাইমু অমুকানো যাইব অমুকানো যাইব, আমরা সব বুর্বক মানুষ। আজকে বিশ পঞ্চাশ পরিবার এখানে থাকি আমরা বুর্বক গতিকে আমরা যে ভাই বোনদের এরা নাচাইতেছে লাইনম্যানেরা, কতদিন থেকে আমরা কইতেছি যে আমরা ট্রান্সফরমার দেও বা আমরা দেও, যদি লাগে টাকা পয়সা তোমরা আমরা কিছু দিমু, তবে এরা দিতে বাধ্য হইতেছে না। এরা এই সেই কই আমরা বাচ্চা কাচ্চারা তো বিফলে যাইতেছে, শুধু বাচ্চা কাচ্চা লাগিলে ভূত ভবিষ্যৎ, কিন্তু আজকে বাচ্চারাও যদি আমরা বাঁচাইতাম পারি না তারে কি করি এই দুর্গাপূজার ভিতরে আমরা যে কোনো প্রকার আমরা অনুরোধ সবার কাছে আমরা জোরাত আমরা ট্রান্সফরমারটা আমরা ঠিক করে দিন, আমরা বাচ্চা কাচ্চারা একটু মানুষ হোক, এই আমরা অনুরোধ।
Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। শুক্রবার Silchar Radhamadhab college students health care সেন্টারের উদ্যোগে ও Barak Valley voluntary blood donors ফোরামের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদানের উপর এক সজাগতা কার্যক্রম অনুষ্ঠিত হয়। এদিন কলেজ অডিটোরিয়ামে অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়ের পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আমন্ত্রিত অতিথি Barak Valley voluntary blood donors ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি doctor Manoj Kumar Pal, Barak Valley volunteers blood donors ফোরামের Cachar জেলা কমিটির সভাপতি দেবব্রত পাল, কার্যকরী সভাপতি নবেন্দুনাথ, সদস্যা কিঙ্কিনী দত্ত প্রমুখ কলেজ পড়ুয়াদের স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন। স্বাগত বক্তব্য রাখেন রাধামাধব কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় ও আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী। উল্লেখ্য, এদিন গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন আইকিউএসি সহকারী কোঅর্ডিনেটর ডক্টর সোনার স্বর্ণালী রায় চৌধুরী। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন রাধামাধব কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপিকা সুরভি ঘোষ। এদিনের অনুষ্ঠানের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাধামাধব কলেজের অবসরপ্রাপ্ত উপাধ্যক্ষ ডক্টর অসীমা রায়, অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর নবনীতা দেবনাথ এবং শবনম সারংশা, রাধামাধব কলেজ প্রাক্তনী সমিতির সাধারণ সম্পাদক রাজদীপ অধিকারী প্রমুখ। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আপ্যায়ন। ওনারা আজকে আমাদের কলেজে এসছেন একটা মহতী অনুষ্ঠান নিয়ে। ব্লাড ডোনারের জন্য ওনারা তোমাদেরকে অ্যাওয়্যার করবেন, তোমরা ভালো করে শুনবে, জানবে। এবং ওনারা যারা বসে আছেন তাদের মধ্যে আমি যাদের নাম জানি, doctor Manoj Kumar Pal, former principal women's college Silchar, এবং উনি ব্লাড ডোনেশনের প্রেসিডেন্টও, ডক্টর সব্যসাচী দত্তগুপ্ত, উনিও ব্লাড ডোনেশনের সঙ্গে আছেন। বাকিদের নামটা আমার ঠিক জানা নেই, ওনারা তোমাদের আজকে ব্রিফ করবেন, ওরিয়েন্টেশন দেবেন যে কি করতে হবে, তোমরা মন দিয়ে শোনো এবং যেভাবে বলবেন সেভাবে করবে।
ছাত্রছাত্রীরা এগিয়ে না নিয়ে যেতে পারো, আজকে যদি অন্যান্য কলেজ যদি রাধামাধব কলেজকে দেখে ইন্সপায়ার্ড হয়, তারা যদি অনুপ্রাণিত হয় যে রাধামাধব কলেজে এভাবে রক্তদান শিবির হচ্ছে, রাধামাধব কলেজের ছেলেমেয়েরা প্রতি তিন মাসে রক্তদান করে, মেয়েরা চার মাসে রক্তদান করে, এর চেয়ে বড় প্রাপ্তি বোধহয় তোমাদের অধ্যক্ষ বা স্যার ম্যাডামের জন্য আর কিছু হতে পারে না পড়াশোনার পাশাপাশি।
শুক্রবার থেকে দুদিন ব্যাপী অসম বিশ্ববিদ্যালয়ের একুশতম সমাবর্তন শুরু হয়েছে। এদিন অসম বিশ্ববিদ্যালয়ের নেতাজি সুভাষ মুক্ত মঞ্চে সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে সমাবর্তন শুরু হয়। সমাবর্তনে মুখ্য অতিথি হিসাবে মধ্যপ্রদেশ সাগরের ডক্টর হরিসিংহ গৌড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নীলিমা গুপ্তা উপস্থিত ছিলেন। এছাড়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এয়ার চিফ মার্শাল প্রাক্তন অরূপ রাহা। উপস্থিত ছিলেন অসম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রাজীব মোহন পন্থ, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রদ্যুষ কিরণ নাথ সহ অন্যান্য অধ্যাপকবৃন্দ। এদিন D Litt, P H D, MPhil, M A M Com, M A C B, M S C, B Tech, M Tech, M B A সহ বিভিন্ন বিভাগের ডিগ্রি প্রদান করা হয়। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
We have received many messages from distinguished personalities across the country who joined Assam University family in congratulating our uh, students for their success. I convey their message to you all. This, these distinguished personalities include our former Chancellor Gulzar Sahib also, whose message was presented here. I join along with my Assam University family to congratulate all of you for this success, and we are celebrating this success here. Degrees come with lot of responsibilities. Achievements come with lot of responsibilities, and today Bharat is standing on a threshold where we are again trying to enter, making Bharat a Vishwaguru again. We are going through this very golden phase which our Honorable Prime Minister calls it Amrit Kal. You are going to be the leader who would be leading us in this Amrit Kal. This university has empowered you with right kind of education. I congratulate the whole Assam University family, teachers, our non-teaching employees, and everyone who is contributing, who has contributed in your success for grooming you all so well, so that you can lead the nation nicely in this Amrit Kal and beyond. Now,
সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে শিলচর সদর শিক্ষাখণ্ডের ব্যবস্থাপনায় প্রাক শৈশবকালীন যত্ন ও শিক্ষা সংক্রান্ত একটি পাঁচ দিবসীয় অনাবাসিক প্রশিক্ষণ পর্ব শুরু হয় গত ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি স্থানীয় টাউন হাই স্কুলে। প্রশিক্ষণের প্রথম দিন সূচনা পর্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচর টিচার্স ট্রেনিং কলেজের অধ্যক্ষা শ্রীমতী অপর্ণা ভট্টাচার্য। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমগ্র শিক্ষা কাছাড়ের ডিস্ট্রিক্ট প্রোগ্রামার অফিসার I এবং ইসিসিই শ্রীযুক্ত রানা রঞ্জন নাথ, ডায়েটের প্রভাষিকা শ্রীমতী দীপান্বিতা পাল, শিলচর সদর শিক্ষাখণ্ডের আইআরপি তথা প্রশিক্ষণ স্থলের ইনচার্জ শ্রীমতী ঝুমা ভট্টাচার্য, মায়াজুল ইসলাম বড়ভূইয়া এবং এই প্রশিক্ষণের নোডাল অফিসার হিসেবে ছিলেন শ্রীযুক্ত রাহুল শীল। এই পাঁচ দিবসীয় প্রশিক্ষণের প্রশিক্ষক হিসেবে ছিলেন শ্রীমতী সন্দীপা চক্রবর্তী, শ্রী দীপায়ন পাল, শ্রীমতী সুস্মিতা দাস ও শ্রীমতী সুতপা পাল। প্রশিক্ষণের উদ্দেশ্য ব্যাখ্যা করেন শ্রীযুক্ত রানা রঞ্জন নাথ। প্রশিক্ষণের শেষ দিন অর্থাৎ তেরোই সেপ্টেম্বর প্রশিক্ষার্থীদের দ্বারা তৈরি করা বিভিন্ন শিক্ষণ শেখন সামগ্রী নিয়ে একটি প্রদর্শনী তথা প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতার বিচারক হিসেবে উপস্থিত ছিলেন সমগ্র শিক্ষা কাছাড়ের ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অফিসার আইই এবং ইসিসি শ্রীযুক্ত রানা রঞ্জন নাথ এবং ডায়েটের প্রভাষিকা শ্রীমতী দীপান্বিতা পাল। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদেরকে পুরস্কৃত করা হয়। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। ভারতের দুর্গাপূজা ও নবরাত্রিতে পূজা আরতির সময় আজানের মাইক বন্ধ রাখার আহ্বান, মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা, হিন্দুদের বিশাল প্রতিবাদী সভা শিলচরে। লক্ষীপুরে ভূমাফিয়াদের তাণ্ডব, জালিয়াতি করে নিরীহ গরিব পরিবারের জমি দখল। বিকল ট্রান্সফরমার, বিদ্যুৎহীন বরখলার শুভং জিপির বাউলা বস্তির জনগণ, প্রতিবাদে সরব এলাকার ভুক্তভোগী জনগণ। স্বেচ্ছায় রক্তদান সজাগতা কার্যক্রম রাধামাধব কলেজে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।